নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের টপিক হচ্ছে তারাপীঠ। তো বন্ধুরা মিলে সবাই মিলে ঠিক করলাম যে আমরা তারাপীঠ যাব। তো যাই হোক, তো যাব, আবার সেদিনকেই ফিরে আসবো। এর আগেও আমরা অনেকবার গেছি, সেদিনকেই ফিরে এসেছি। তো এটা প্রায় বছর 5-7 আগেকার কথা বলছি। তো যাই হোক, এই বৃহস্পতিবার দিন তো আমরা হঠাৎ ঠিক করলাম তারাপীঠ যাব। তো এক সপ্তাহ আগে রিজার্ভেশান টিকিট কাটলাম। গণদেবতা সকালবেলা যাব, বিকালবেলা গণদেবতায় ফিরবো। তো রিজার্ভেশান কাটলাম, সব টিকিট কনফার্মও হলো। স্লিপার ক্লাস টিকিট কাটলাম যাওয়ার সময়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে শেওড়াফুলি স্টেশনে পৌঁছালাম। 6টা 25-এ ট্রেন, তো 6টা 30-35-এ ট্রেন ঢুকলো। তো উঠতে না উঠতে দেখলাম সিটে পুরো সবাই বসে আছে। তো যাই হোক, আমি বললাম দাদা এটা আমাদের টিকিট, রিজার্ভেশন করা আছে। বললো হ্যাঁ আপনাদের সিট ঠিক আছে, আপনি বসুন। আমি বললাম দাদা বসান না, আমার তো শোয়ার সিট, আপনারা উঠে গেলে একটু ভালো হয়। বলছে কেন আপনারা অ্যাডজাস্ট করে বসতে পারছেন না? আমি দাদা আমাদের রিজার্ভেশন করা। বলছে কী হয়েছে তাদের রিজার্ভেশন করা? তো তাই বললাম যাই হোক দাদা, তর্ক বাড়িয়ে বিতর্ক করে কোনো লাভ নেই, আপনারা এক কাজ করুন, আপনারা এখান থেকে উঠে পড়ুন, নাহলে শুধু শুধু ঝামেলা ভাব। দেখছেন আমরা 7 জন আছি, এবার তো আমাদেরও তো একটা ব্যাপার আছে, এখানে শুয়ে বসে যাবো বলে তো আমরা টিকিটটা কাটলাম, তাহলে আপনারা কেন কাটেন রিজার্ভেশন? তো যাই হোক, দু চারকে তর্ক করতে করতে তর্ক বিতর্ক হলো। হওয়ার পর ভদ্রলোকরা 2 মিনিট পরে ভদ্রলোক চলে গেল। তো যাই হোক, আবার 5 মিনিট বাদে একজন এসে বলছে বসবো দাদা একটু? আমি বসবেন মানে? ওই একটু বসতে দিন না, এটা তো আমরা শুয়ে আছেন পাশে বসি না, রিজার্ভেশন করা নেই? বললো না দাদা আমরা তো এমনি লোকাল যাওয়া আসা করি। আমি বলছি তাহলে দেখুন এক একজনের পেছনে 5 জন 6 জন করে লেগে আছেন একটা সিটের পেছনে, তাহলে এরকমভাবে আমরা রিজার্ভেশন করে গেলে কী লাভ? আর রেলের কোনো কর্তৃপক্ষের মধ্যে ইনভলভ নেই, কোনো সিকিউরিটি মানে টিটিও নেই, কিচ্ছু নেই, ঠিক আছে। তো যাই হোক, বলাতে এরকম ঝামেলা ফ্যামেলা হলো, যা হোক তা হোক করে হলো। এইটা তো মিটলো ট্রেনে, যা হোক করে তারাপীঠ পৌঁছে ওখানে তাড়াতাড়ি করে হোটেল নিয়ে পুজো ফুজো দিতে গেলাম। পুজো দিতে গিয়ে দেখছি লাইনে প্রায় 3-4 হাজার লাইন, মানে বলছে 12টায় মন্দির বন্ধ হয়, 1:30টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। তো আমি বললাম তাহলে ভিআইপি লাইন কী আছে? বললো হ্যাঁ 500 টাকা করে টিকিট। আমি বললাম ঠিক আছে তাহলে চলুন তাহলে তাই যাই। 500 টাকার টিকিটে গিয়ে দেখছি 1000-1200 লাইন। আমি বলছি তাহলে 1000-1200 লাইন টিকিটে যদি এখন দাঁড়াই আমি তো সন্ধ্যে 7টা বেজে যাবে, তাহলে 5টায় আমার ট্রেন, আমি কী করে যাব? আমরা তো এর আগেও অনেকবার এসেছি, আমার আইডিয়া ছিল না যে এত ভিড় হতে পারে। বলছে না এখন আবার এরকমই এতই ভিড় হচ্ছে। তো যাই হোক, দেখছি 1000-1200 লাইন, তো আমরা কী করব? আমাদের যে এ ছিল বলছে দেখুন আপনাদের সন্ধে হয়ে যাবে, আপনারা এক কাজ করুন, আপনি পুজো দিচ্ছেন, আপনার নাটমণি মন্দিরেও চলুন, ওখানে গিয়ে ভালোভাবে আমরা আপনার পুজো এ করে দিচ্ছি, ঠাকুরকে দর্শন করে দিচ্ছি, আর আমরা পুষ্পাঞ্জলি ওখানে দিয়ে দেবেন ঠাকুরের সামনে দাঁড়িয়ে, দিয়ে আপনি ভেতর থেকে ডালা দিয়ে পুজো দিয়ে নিয়ে চলে আসবেন, আর কোনো উপায়ও নেই। তো যাই হোক, আমরা গেলাম, খুব ভালোভাবে পুজোও দিলাম, মানে অঞ্জলিও দিলাম, নমস্কারও করলাম ভালোভাবে, কিন্তু সেটা দূর থেকে, মন্দিরের ভেতরে গিয়ে নয়। আর যারা দেখছি 1000 টাকা 500 টাকা লাইনে ঢুকেছে, মানে 1000 টাকার একটা ভিআইপি লাইন ছিল, সেটা পেছনে আমি জানতাম না, ঠিক আছে। সেখানে দেখলাম মোটামুটি 500-600 লোক, সেই একই ব্যাপার, এরমভাবে ঢোকাচ্ছে, মাথায় হাত দিচ্ছে, আমরা ঢুকছে, নিয়ে পালাচ্ছে। যেন আমরা মন্দিরে মাকে দর্শন করতে নয়, যেন সেই আমরা যাও গেছে একজন, এ ধরকে 1000 টাকা তো নিয়ে নিয়েছি, তাড়িয়ে দে এখান থেকে, এরম ব্যাপার। মানে কি বলবো, মায়ের প্রতি একটা ভক্তি আছে তো, তাই তো সবাই যায় ওখানে। তা এরমভাবে কেন তোমরা এরম বিহেভ করো বাবা আমাদের সাথে? ভাই আমরা যাই এত ভালোবেসে মায়ের কাছে, তো এর কি কোনো মানে বিকল্প নেই যে ভিআইপি লাইন না করে যদি 3টে লাইন এমনি করে দেওয়া হয়, তাহলে তো মানুষগুলো ভালোভাবে পুজো দিতে পারে। হ্যাঁ, এতে কি তোমাদের লাভ হয় বাবা? কেন তোমরা এরম করছো? আমরা তো সবাই ভালোবেসে মায়ের কাছে যাচ্ছি ভক্তি করে, তো তোমরা কেন এরমভাবে ছ্যাঁচড়াপনা আমাদের সাথে করছো? একে পয়সা নিচ্ছ, তারপর এরমভাবে পুজো দেওয়াচ্ছ। তো আমরা ভালোবেসে যাচ্ছি বলেই কিন্তু আজকে এত মানে সবাই ওখানকার মানুষরা করে খাচ্ছে। আমি বলছি না যে এটা করে খাচ্ছে মানে একটা বাজে কথা বললাম তোমাদের, বা আমি না গেলে কোনোদিন তারাপীঠ চলবে না, এটা তো কোনো কথা নয়। আমরা ভালোবেসে মাকে যাই। এমনও আছে প্রতি সপ্তাহে লোক যায় ওখানে, তাদেরও করতে একই হচ্ছে। কেন হবে বাবা এটা? এইটা আপনারা একটু দেখুন না, যদি আমার এই বার্তাটা আপনাদের কাছে যায়, সবার কাছে, আপনারা একটু দেখুন না এই ব্যাপারটা। তো যাই হোক, আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আমার এই ভিডিওটা কেউ দেখে থাকেন, তারাপীঠের কোনো ভালো সুচিন্তক বা ভালো লোক যদি কেউ দেখে থাকেন, আপনারা প্লিজ এটার কোনো ব্যবস্থা নিন। এরমভাবে প্রচুর লোক বৃদ্ধাঙ্গ হচ্ছে, মানে পুজো না দিতে পেরে চলে আসছে, ঠিক আছে। আপনারা এর একটা কোনো সিস্টেম করুন বা ব্যবস্থা করুন, যাতে মায়ের কাছে আমরা ভালোবেসে যাই, যেন ভালোভাবে পুজোটা অন্তত ভালোভাবে দিতে পারি। আপনাদের কাছে এটাই আমাদের অনুরোধ। আর একটা কথা বলবো, এখন গণদেবতা ট্রেনটা আর গণদেবতা ট্রেন নেই, সেই ট্রেনে কোনো লোক ওঠে না, মানে লোক ওঠে মানে সব শুধু ওই এমনি হয়ে গেছে, অল স্টপেজের মতো যেমন লোক উঠে পড়ছে, সব উঠে পড়ছে, সেরকমই হচ্ছে। কোনো রকম কোনো সুবিধা সুবিধা নেই, শুধু ওই যাও আর আসো, যদি কষ্টই, সেই কষ্ট করেই তোমাকে যেতে হবে। এর চেয়ে চার চাকায় যাওয়া অনেক ভালো। সেই কষ্ট করে তোমার রিজার্ভেশন কাটার কোনো মানে হয় না, এমনি টিকিট কেটেই ওই জেকে এপাশ ওপাশ করে অ্যাডজাস্ট করে বসে পারতে পারলেই তুমি বেঁচে যাবে। ওই রিজার্ভেশনে কোনো মানে নেই এখনকার আর। যাই হোক, আবার পুজো ফুজো দিয়ে দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া করলাম। আমাদের ফেভারিট খাবারের একটা দোকান আছে ওখানে, লোকনাথ, সেই লোকনাথে খাওয়া দাওয়া করলাম, নিরামিষ খাওয়া দাওয়া করলাম। করে আবার 4টের সময় স্টেশনে এসে গণদেবতা ধরে বাড়ি এলাম। তো আসার সময় আর চেয়ার কার সিট আরও কষ্ট, একদম বসার প্যাসেজগুলো একদম তারপরে এইদিকে ট্রেন চলছে, পেছন দিকে উল্টো করে বসে আছি, সে বিরক্ত, ঠিক আছে। আমরা তারা মায়ের কাছে ভক্তি হিসাবে যাই, ভক্তি করে যাই। এরমভাবে ছ্যাঁচড়াপনা পুরো যাওয়াতেও কষ্ট, মায়ের কাছে দিয়ে পুজো দিতেও কষ্ট, আসার সময়ও কষ্ট। তো এরমভাবে কী করব।
তাই আমি সবার কাছে একটাই অনুরোধ করব, তারাপীঠ যাও, তারা মা তো কিছু দোষ করে নে, মায়ের কাছে সবাই যাও, ভালোভাবে পুজো দাও, কিন্তু এই ছ্যাঁচাপনাগুলো যাতে বন্ধ হয় তার জন্যে আজ ভিডিওটা বানাচ্ছি। যদি কারো এই ভিডিওটা ভালো লেগে থাকে একটু পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। যদি ভালো ভিডিও করতে পারি তাহলে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করো। নমস্কার।